আজকে কাদিয়ানিদেরকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন পাশ করবেন এটা আমাদের এই সরাই উদ্যান থেকে আজকে দাবি থাকবে সরকার কোন বাংলাদেশের জনগণের ভোটে নির্বাচিত সরকার নয় এই সরকার হল আমি বলবো একটা চমকের মতো সরকার এই সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাবো যে যেহেতু একটা সুযোগ এসেছে আপনারা একটা চমক দেখাবেন আজকে অমুসলিম কাফের ঘোষণা করে সংসদে আইন এটা আমাদের এই সরল উদ্যান থেকে আজকে দাবি থাকবে আর সাথে সাথে আমরা তেপ্পান্ন বছর দেখেছি বারবার ওলামাই কালাম এবং মুসলমান আমরা রাস্তায় এসেছি বহু দেশের মধ্যে কাদিয়ারীদেরকেও অমুসলিম ঘোষণা করা সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে হয়েছে কিন্তু আমরা তাদের থেকে বারবার আসার পরেও তাদের থেকে অমুসলিম ঘোষণা আমরা পাই নাই আমরা দুঃখিত এর জন্য আমি সকল কুতাত আহ্বান জানাবো পাঁচোই আগস্টের পরে বাংলাদেশের ভিতরে ইসলামীর উত্থানে একটা সুযোগ এসেছে আমাদের নিজেদের পায় দাঁড় হয়ে কাদিয়ারীকে অবুদ্ধের ঘোষণা এবং আমরা আইন পাশ করবো এই সাল স্বল্প জানিয়ে আপনাদের সকলকে সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি